Hey yo, what's up guys, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো। গাইস, আজকে আমরা একটা ভিডিও করতে যাচ্ছি। সেই ভিডিওটা হচ্ছে গিয়ে আমাদের বারমুডা ম্যাপের মধ্যে ভাই নারুটো ইভেন্টের যে একটা ব্যাংক আছে না ভাই, ব্যাংক, ওই ব্যাংকের ইসের থেকে আমরা যে লুট পাবো, ব্যাংকের কার্পেট থেকে যে লুট পাবো তাই দিয়ে আমাদের পুরোটা ম্যাচ খেলার আজকে চ্যালেঞ্জ ভাই। তো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করি, ঠিক আছে? আর ভাই ভিডিওটা লাইক করে দিবা, মনে মনে করে ভাই ভিডিওটা অনেক লাইক করে দিবা ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা ভাই। এরকম নতুন নতুন ভিডিও পাইতে ভাই অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিবা। চলো আমরা দেখে আসি। তো গাইস চলে এসেছি আমরা জিপ লাইন ধরে আমরা এখানে রিমনাম ভিলেজ, অর্থাৎ রিমনাম ভিলেজ আগে ছিল ভাই, এখন তো ভাই এর কি নাম দিছে ছাতাগোলা তা আমি নিজেও জানি না। এখান থেকে অবশ্যই অবশ্যই করে একটা কার্পেট আমরা পাবো, ঠিক আছে? কারণ আমি কার্পেটের সম্পর্কে বেশি কিছু জানি না, যে কোথায় কোথায় কার্পেট থাকে সেরকম কিছু জানি না, কোন কোন লোকেশনে কার্পেট থাকে। এখানে কিন্তু আমি অনেক আগে একটা কার্পেট দেখেছিলাম, এখানে কোথাও থাকার কথা কার্পেটটাকে, কোথায় যে ছিল রে ভাই? এই যে নিচে ওই যে কার্পেট আছে, ওইখান থেকে আমরা ব্যাংকে বলবো লুট দিতে, ঠিক আছে? এই ব্যাংক লুট দাও ভাই, ব্যাংক চেতে আছে। আচ্ছা আমাদের এখান থেকে কি দিলো? ম্যাক 10 দিয়ে দিচ্ছে ভাই, ম্যাক 10 আমাদেরকে এখান থেকে দিয়ে দিচ্ছে। চলো আমরা ম্যাক 10 পেয়ে গেছি, আমরা আর কোনো লুট নিতে পারবো না এইটা ছাড়া ভাই। আমাদের ম্যাক 10 দিয়ে এখন খেলতে হবে ভাই। তো এখানে দেখি কোনো এনিমি আসে নাকি ভাই। আচ্ছা ওখানে মনে হয় একটা এনিমি দেখলাম আমি, হ্যাঁ ওইখানে একটা এনিমি আসে। না না আচ্ছা থাক, এখানে মনে হয় নেই, আমরা চলে যাই, আমরা চলে যাই এখন ব্লু জোনে ভাই। ব্লু জোনে আমরা ফার্স্টে চলে যাই, ওকে আমরা ব্লু জোনে চলে আসলাম। ওখানে বেশি এনিমি নামিনি, কারণ প্লেন ওখান থেকে যায়নি। আমরা ব্লু জোনে, ও ভাই দেখছো সামনের পরে একটা এনিমি আছে, দেখছো? ওই দেখো ভাই ওখানে একটা এনিমি দেখতেছো? ওই যে কন্টেনারের উপরে ওখানে একটা এনিমি আছে। ফাইট করতে যাবো ভাই? না না, একটা কাজ করি আমরা, ওর সাথে কোনো ঝামেলা করার আমাদের কোনো দরকার নেই ভাই। আমরা আমাদের মতো রাস্তা খুঁজে চলে যাই। ওই দেখো শিয়াল মামা ওখানে গোদর গোদর করতেছে, সমস্যা নেই কা। তো যদি কোন দিন আমি একটা বাড়ি দেবো ভাই, বারমুডা ম্যাপের মধ্যে সবচেয়ে মানে যে কোনো বিল্ডিং এর চেয়ে বড় শরীরটা, ও খায় কেমনে ভাই বুঝলাম না, এত খায় কেউ জোনের মধ্যে থাকে তাও মরে না ভাই। আর কানে খালি সবকিছু ভাঙচুর করে বেড়ায়, বারমুডা ম্যাপের হাই গোষ্ঠী সবকিছু ভাঙচুর করে বেড়ায়, মিজাজটা গরম হয়ে যায়। একসময় মাটি ফাটায় দেয়, প্লেন ফাটায় দেয়, ঠিক আছে, আর্সেনাল ফাটায় দেয়। হ্যাঁ এ কি তালা এসে আসছে। আমরা অবজারভেটরিতে চলে যাই, অবজারভেটরিতে থাকতেও পারে আবার নাও থাকতে পারে, আমি শিওর জানি না। আর এখানে এনিমিও থাকতে পারে ভাই, কোনো গ্যারেন্টি নেই এখান থেকে ভাই। ফুট স্টেপ তো পাচ্ছি, মনে হয় এনিমি আছে এখানে। এনিমি কি আছে ভাই? ফুট দাঁড়াও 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 দাঁড়াও, guys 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 guys, enemy আছে, এনিমি আছে, আমি হাঁটা চলার শব্দ পাচ্ছি এখান থেকে। তো আমরা এখানে একটু চুপচাপ বসে হোল্ড করি, ওকে? এনিমি কই? ওরে ভাই, ভাই সাহাব চলে এসছে রে ভাই। এই মাগুসা ছেড়ে দিছে ভাই, মাগুসা এখনো ধরা খায়নি। ওর কি মাগুসা আছে নাকি? আচ্ছা আমি পিছনের সাইডের দিকে চলে যাই, ও অবশ্যই এদিকে আসবে না, নাকি আবার পিছন দিয়ে এসে আমার মেরে দেবে না কোনটা? তা পিছন দিয়ে এসে মারতে গেলে আমি বসে থাই, আমার সহজে হেড লাগাতে পারবো না ভাই। আমি একটা কাজ করি, আমি গাড়িটা নিয়ে বাইকে যাবে এই সময় ভাই, এর থেকে আর কিছু নেই, আমাদের গাড়ি স্কিল আছে, গাড়িটা নিয়ে বাইকে যাই আমি, ওকে? আমার আবার গুল আছে, দাঁড়াও ভাই একটা কাজ করি, ওর একটু ঢস মারি, ঠিক আছে? গাড়ি নিয়ে যাওয়ার বায়না করে ও গাড়ি ফুট করতে আসবে না আমার এদিকে। এই তো আসতেছে রে ভাই, ঠিক আছে, এই তো শেষ, শেষ ভাই, শেষ, শেষ ও শেষ। না চলো আমরা গাড়িটা নিয়ে চলে যাই, আমরা আর কোনো লুট নিতে, ওর লুট থেকে আমরা কোনো লুট নিতে পারবো না। ভাই মাকুসা কিটা ফাঁসলো? ওবে আর একটা এনিমি আছে, দেই গাড়ি দিয়ে একটা গুঁতো ঢাস দিছি ভাই, শেষ, এটা শেষ। ভাই সব বট শট একটা প্লেয়ার মিয়া ভাই। আমি যদি চলে যেতাম মাকুসা না ফেলে তো টেরই পেতাম না ভাই, ওখানে আরো একটা এনিমি ছিল ভাই। আচ্ছা এখান থেকে আমরা একটু ইয়ে খুঁজি, এখান থেকে পাই নাকি ভাই। আমার কাছে মোট 4টা মেডিকেট আছে বর্তমানে। এখন এখান থেকে তো মনে হয় না কোনো কার্পেট আমরা পাবো, দূরও এখানে মনে হয় কোনো কার্পেট নাই ভাই। কার্পেট ছাড়া আমরা অন্য কোনো লুডো নিতে পারবো না। কার্পেট মনে হয় এখানে নাই। আমার কাছে মোটে 5টা এমো আছে ভাই, এসএমজির মোটে 5টা এমো আছে। 5টার মধ্যে কেমনে কি করবো রে ভাই, দৌড়। আচ্ছা আপাতত গাড়িটা নিয়ে চলে যাই, যেহেতু জোনে মেলা ড্যামেজ দিচ্ছে আমারে। গাড়িটা লয়ে আমি আপাতত জোনে চলে যাই, দূরে কোথাও, এখানে থাকুম না, এখানে কোনো লুট পাচ্ছি না, মানে কার্পেট পাচ্ছি না। ওকে মিস্টার টিপলার, ও না তো বিবেশ থাকতো তাহলে ভাই। এখন যে এত কপিরাইটিং নামগুলো দেয় এরা কেন রে ভাই, নিজের নাম দিদি কি তোকে চুলকায় বুঝলাম না। আচ্ছা আমরা বাইকটা নিয়ে চলে যাই, কারণ এসে ভাই বাইকটা একটু বেশি সেফটি আছে। এটা মেলা সোলো সোলো দৌড়ায়, বাইকটা একটু জোরে দৌড়ায় আর কি। তো চলো আমরা ইসের দিকে যাই, আমরা বিমা শক্তির দিকে যাই, দেখি এখানে কোনো কার্পেট পাই নাকি। এখানে আমাদের কার্পেট পাইতে পারি, কিন্তু এখান থেকে আমরা কিছু নিতে পারবো না, কয়েনও নিতে পারবো না ভাই এটা, ঠিক আছে। এখানে একটু কার্পেট থাকার কথা, এখানে নাই, দূর একটু। না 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 না, কয়েন নিয়ে যাবে না, সরি সরি ভুলে গেছিলাম, কয়েন নিয়ে যাবে না ভাই। জোনে মেলা কাটা কাটতেছে ভাই। ওই যে ভাই এখানে একটা কার্পেট ভাই, এখানে একটা কার্পেট আছে, দাঁড়াও দাঁড়াও যাই নিয়ে আসি আমি। জোনে ভাই যে কাটা কাটতেছে ভাই, আমি যদি কপাত করে যদি কাটা শুরু করে না ভাই, আমি কলাম এলিমিনেট হয়ে যাবো। ও ভাই সেই আকারে লুটগুলো দিয়ে দিছে ভাই। অন্য সময় তো একটা করে গান দেয় ভাই, আজকে দুইটা করে দিল বুঝলাম না। ওকে ব্যাংকে মনে হয় বুঝে গেছে ভাই আমি ওর লুট চ্যালেঞ্জ করছি, সেজন্য আমাকে একটু হেল্প করলো নাকি ভাই, বুঝলাম। আচ্ছা এখান থেকে আবার এয়ারড্রপ লুট করতেছে, দেই এটারে যাই মারতে পারি নাকি। আমার কাছে সম্ভবত বেশি মেডিকেট নাই ভাই। ওটা আবার কিটা মারলো আরে রে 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 ভাই, বুঝছি বুঝছি, তুমি মারিছো, তুমি মারিছো, বুঝছি বুঝছি বুঝছি, আমার আর বুঝানো লাগবে না, তুমি সরো সরো ভাই। আরে মারিস না রে ভাই, আমাদের মেডিকেট নেই, আবার গাড়ি ফাঁসে দিলো, আমার শেষ ভাই। একটা M2 বিশাল আছে রে ভাই, কঠিন ড্যামেজ দিচ্ছে, ফাটা ফাটা ড্যামেজ দিচ্ছে। আল্লাহ রে কি, আরে মারি দৌড়ো ভাই, আমাদের এনে মেডিকেট আর হয় না ভাই, মিজাজ মুজাজ আছে না গরম হয়ে ভাই। আমাদের এনে মেডিকেট মোটে আর একটা মেডিকেট আছে, এটা খরচ করে ফেললি ভাই শেষ, খাতাম, bye bye tata good bye হয়ে যাবে। আমি মিজাজটা গরম হয়ে যায়, আর কিচ্ছু নাই এবারে, না ইনহেলার আছে, না সুপার মেডি আছে, না সুপার মানে ইনহেলাইজার না কি উইটাই নেই ভাই, কিছুই নেই ভাই আমার কাছে, অনলি একটা মেডিকেট আছে। দূরও কেমনে কি করবো? ক্লক টাওয়ারে কি কার্পেট আছে? আমি তো জানি না সঠিক যে আছে নাকি না, এ জায়গায় মনে হয় কার্পেট থাকতেও পারে, হয়তো এনিমি খুলে খালি নিয়ে চলে গেছে। আল্লাহ রে, কেন আমার কি হবে ভাই, এনিমিরা তো লুট নিতে পারবে, আমি তো লুট নিতে পারছি না। এইখানে দেই আসে নাকি, পচিনকে দেই আসে নাকি কার্পেট। এখানে তো ভাই থার কথা ভাই, এখান দিয়েও মনে হয় নিয়ে গেছে। চলো আমরা মার্শালের টিকে ভাই, মার্শালের টিকে যাওয়া যাবে না ভাই, জোন চলে এসে মার্শালের টিকে ওখানে গেলে আমার আরো ড্যামেজ দেবে না। এর মধ্যে একটা মেডিকেল আছে, এটা শেষ হয়ে গেলে তো পুরো খাতাম, টাটা বাই বাই হয়ে যাবানি আমি। দূরও ভাই, একটা কিউন জ্বালা ভাই, অন্য টাইমে ভাই ফেলানো থাকে কার্পেট গুলো, এমনি ভাই কার্পেটই নাই, মিজাজটা গরম হয় না। ম্যাচটা কি বুয়া নিতে পারবো গাইস? তোমাদের কি মনে হয় ভাই, ম্যাচটা কি আমি বুয়া নিতে পারবো নাকি এখনই আমি প্রচুর হয়ে যাবো? এখানেও কার্পেট থাকার কথা, সম্ভবত থাকতে পারে, এখানে ভিতরের দিকে থাকতে পারে। আচ্ছা নেই, এখানে তো মনে হয় নেই গাইস, তাহলে আমি সামনের দিকে যাই। এই ছোট ছোট ঘরগুলো থেকে পাওয়া যাবে ভাই? মনে তো হচ্ছে না ভাই এই ছোট ছোট ঘরগুলোতে পাওয়া যাবে। আচ্ছা সামনের দিকে যাই, সামনের এই ঘরে থাকতেও পারে না, হ্যাঁ কয়েন নিয়ে যাবে না। না ভাই এখানেও নেই। আচ্ছা আমরা এই ঘরে যাই ভাই। সামনের পরে এতগুলো লুট করে আছে, আমি কিছু নিতে পারতেছি না ভাই। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ। আচ্ছা এখানে কি কোনো এনিমি আছে? না, এখানে কোনো কার্পেটও নেই, কোনো এনিমিও নেই। বেশিরভাগ সময় এখানে এনিমি থাকে, কারণ বিল্ডিং দেখতে নিচে পিছুত পিছুত করে মেরে দেয়, ঠিক আছে? মানে কবার। আচ্ছা এখানে আমরা একটু, আচ্ছা আমরা পুশ দিয়ে দিয়ে খেলি, ওকে। যেহেতু লাস্ট জোন চলে এসেছে, 9টা এনিমি অ্যালাইভ আছে, আমরা পুশ দিয়ে দিয়ে খেলতে পারি। আমাদের 2টা কিল অবশ্য হয়ে গেছে, কারণ ভাই আমার কাছে ভাই মেডিকেট নেই, সেজন্য আমি ফাইটে যাইতে একটু কেমন কেমন একটা লাগতেছে, আমি ফাইটে যাইতে কেমন একটা ভয় ভয় করতেছে, কারণ যদি আমাকে ওরা মেরে দেয় ভাই তাহলে তো খেল খতম, পয়সা হাজাম, ঠিক আছে? যদি কোনো মতে আমার মেরে দেয় তাহলে তো আমার খেল খতম। অবশ্য এখন 8টা এনিমি হয়ে গেছে ভাই। ভাই এই শিয়াল এখনো মরে না, আল্লাহ এটা কি দিয়ে বানাইছে গেরি না গরিল বলো, সেজন্য ওনার ড্যামেজ মেলা কম কম করে দিচ্ছে। দাঁড়া এমনি মরে যাবে না শালার ঘরে শালা। কয়টা লেজ ওর? আচ্ছা আমরা এয়ারড্রপ ইউজ এই যে ভাই এখান থেকে একটা এনিমি আছে, দে সেটা একটু নক করে, একটু নক করবা মারছে না। ওকে, আমি ভাবলাম যে মারবে, এই জন্য একটু না, ও তো দৌড় দিল, কোথায় চলে গেছে? আয় রে ভাই, বসে বসে খাবে না, আরে দিল রে ভাই, এক উঠে গেছে, আবার আউট চলে গেল। না, আর হয় না। ভাবতেছি মেডিকেটটা কি মারবো নাকি মারবো না, মারবো নাকি মারবো না, মারলে দেয়া গেল আবার কাজে না হলে ভিতর দিয়ে আমি ভালো মতো সীমা চেক করিনি। না গাইজ, এখানেও কিছু পাইলাম না রে ভাই, কি হবে আমার? আমি কি বিয়াটা নিতে পারবো নাকি পারবো না ভাই? আমি তো কিছু বুঝতে পারছি না। এই ছোটো ছোটো ঘরগুলো তো কিছু নাই ভাই, দূর আর হয় না। আমার গাড়ির হেলথ ফুল, কিন্তু আমার হেলথ ফুল না। পিকের সাইডে যাই তো পিকের সাইডে কিছু পাওয়া যায় না, কি পাওয়া যাইতেও পারে ভাই, যেহেতু পিক আর পিকে পাওয়া যাইতেও পারে নাও যাইতে পারে। কারণ ভাই এইখানে ভাই বেশিরভাগ এনিমি যেহেতু নামে, ওরা দেখা গেলো কার্পেট খুলে লুট মুট সব লুটে নিল অবশ্য, এরকম করতে পারে। বা উপরে একটা এনিমি আছে ভাই, এই চলো ওটা যাই মাইন্ডটা দিতে পারি নাকি দেখি। আরে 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 ভাই আমি শেষ। ও ভাই গোলো কই সারে ওই যে এ রে নামায় আটকে গেছে, বাইঙ্গা সিপা আটকে গেছে।
Triple kill.
আর আমার হেলথ কম, শেষ, আমি শেষ, আমি শেষ। আমার লাস্ট ওয়ান মেডিকেট আমি দিয়ে দিলাম। ও ভাই আমি বলে মরবো, দেই দেয়া যাক সামনে কি আসে, দেখা যাক। পুরো ইয়ার আমি এমনি কি নিয়ে খেলবো ভাই, আমাদের জিরো মেডিকেট যাই যা গরমে গেল ভাই। উপরে যেহেতু ফাইট হচ্ছে ভাই, আপনি মোটে চারটে এনিমি অ্যালাইভ আছে, তার মধ্যে থেকে আমি একটা, মোট তিনটা এনিমি অ্যালাইভ আছে, ঠিক আছে। না দেখা গেল যে গাড়িটা তুই দিয়ে দিলাম, আমার গাড়িটা কেউ কই গেল বা আমার গাড়িটা কেউ নিয়ে চলে গেল ভাই। এই এনিমিকে কোনো ভরসা নাই ভাই, এনিমির উপর কোনো ভরসা করা যায় না। পিং করে দেয় মেরে দেয়, তো আমার গাড়ি কেউ ফাটাবে না ভাই, এরকম ভরসা নাই। সামনেও ভাই ফাইটিং চলতেছে, এখনো পর্যন্ত চারটে এনিমি অ্যালাইভ আছে ভাই। ওকে ভাই, যে একটা গাড়ি তো করে করে গাড়ি থামানো মানে গাড়িতে মনে ফাইটিং করতে গেছে ও, ডিস্টিং ডিস্টিং করতে গেছে। চলো একটা পিছনে ওই যে ভাই সামনে একটা এনিমি আছে, ওই যে ভিতরের সাইডে গাড়ি কই আমরা যাই, ও জেনে যাক যাক গে ভাই, আমার কাজ কি ভাই, আমি নিচে যাই চুপচাপ বসে থাকি। নিচে আমি অনেক ভালো মতো সার্চ করেছি ভাই, নিচে কোনো এনিমি নাই। ওকে, আমরা এখানে আমরা হোল্ড করে করে থাকতে পারি ভাই, সমস্যা নেই। এখনো চারটে এনিমি অ্যালাইভ আছে ভাই। ম্যাচটা ভাই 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 তিনটা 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 হয়ে গেছে, তিনটা হয়ে গেছে ভাই। আমি আর মোটে দুইজন ভাই, আমি আর মোটে দুইজন। আচ্ছা আমি পাথরের কভারে চলে যাই। আমি আস্তে আস্তে আগে এগোচ্ছি যাতে পিছনে যেহেতু জোন আছে ভাই, জোনের মধ্যে খুব কোনো মোটে একটু ড্যামেজ খায়, কারণ এই জোনে ভাই বেশি বেশি করে ড্যামেজ দেবে, আমি সেটা খুব ভালো মতো জানি। এই বেশি ভাই রে, বেশি বেশি করে যদি ড্যামেজ দেয় আমাদের এনে মেডিকেট কেমনে কি করবা আমি ফাইটও নিতে পারবো না। উপরে তো উঠাই যাচ্ছে না রে ভাই। ওকে, ওই যে দেখো ওই এয়ারড্রপের ওখানে এনিমি আছে, মানে আমাকে দেখিনি, দেখলি গুলো ভালোই তো দেয়নি মনে হয়, আমার দেখিনি দেখিনি।
ভাই সাহাব দেখিনি আমারে দেই তো। এই ভাই লঞ্চ প্যাড করে দিয়ে আসতো আমার কাছে, দূর হ। এই তো ওর দিকে কোনো লঞ্চ প্যাড পাইনি, লঞ্চ প্যাডটা ফেলাই দিই। যেহেতু সব ওই লুটের চ্যালেঞ্জ ভাই, লঞ্চ প্যাড মনে হয় আন্দাজে চলে আইছে ভাই, তোমরা কিছু মনে করো না। লঞ্চ প্যাড মনে হয় আন্দাজে চলে আসে, আমি খেয়ালও করিনি ভাই। আচ্ছা, এই এনিমিটার কোনো মতো মাথায় আগে নক করে দিচ্ছি। এ ঠাসা ঠাস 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 ঠাস, আরে আরে আরে, শেষ, খেল খাতাম। তোর মিয়া রাত তারিকা। তাই এগে খেলার মধ্যে কি আছে কি আছে, যেতে নাই হারে নাই কি হয়। আচ্ছা যাই বাদ দাও, 23 প্লাস দিল আমারে, ভালো টপ 3, খুব ভালো খুব ভালো। ভাই চ্যালেঞ্জ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ম্যাচটা বুইয়া করতে পারিনি।
Oh man, I should have finished those deep fried.
এটা হচ্ছে গিয়ে তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আল্লাহ হাফেজ।
Oh man, I should have finished those deep fried chicken.